আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিপিএল সাপ্তাহিক আপডেটের সপ্তম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ছয় নম্বর এপিসোডে গতকাল বিপিএল সাত দলের সর্বশেষ আপডেট নিয়ে একটি ভিডিও করেছি, যারা দেখেননি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, আর যারা দেখেছেন তাদেরকে স্বাগতম, ধন্যবাদ আপনাদেরকে। আর বিপিএল এ গত সপ্তাহে শনিবার আমি একটি ভিডিও করেছিলাম যেখানে বিপিএল এ আটটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কথা বলেছিলাম। আজ এই পর্বে কথা বলবো বিপিএল এর অফ the field সাতটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। Off the field in the sense যে বিপিএল এর মাঠের অর্থাৎ সাত সাতটি টিমের বাইরে যে আয়োজন নিয়ে বিসিবি বা গভর্নমেন্টের যে পরিকল্পনা সেটি নিয়ে কথা বলবো। এই সাতটি গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আমি বলবো এর মধ্যে আছে বিপিএল এ একজন বড় একজন আন্তর্জাতিক অতিথি আসতে যাচ্ছে, এছাড়া বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে কথা বলবো, বিপিএল এ বিসিবির মাঠ সংস্কার কাজ নিয়ে কথা বলবো, এছাড়া বিপিএল এর যেই সম্প্রচার সেটি নিয়ে কথা বলবো, এছাড়া দেশি বিদেশি আম্পায়ার কারা আসছে এবং বিপিএল এর টিকিট নিয়ে কথা বলবো। সাতটি গুরুত্বপূর্ণ তথ্যের প্রথম তথ্যটি হচ্ছে ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোর পর এবার অলিম্পিকের আন্তর্জাতিক কমিটির চেয়ারম্যান টমাস বাচ আসন্ন বিপিএল এর জন্য আমন্ত্রণ গ্রহণ করেছে। আসন্ন বিপিএল এ উদ্বোধনী দিনে উপস্থিত থাকার কথা রয়েছে তার। এছাড়াও যেটা যুব উৎসব হওয়ার কথা রয়েছে জানুয়ারিতে, সেখানে উপস্থিত থাকবে। মূলত যুব উৎসব এবং এই বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান দুটাকে মার্চ করে একসাথে আয়োজন করতে যাচ্ছে B P L governing body plus Bangladesh government. FIFA president Gianni Infantino এবং এই অলিম্পিকের চেয়ারম্যান এই টমাস বাচকে দুজনকে আমন্ত্রণ পাঠিয়েছিল বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আমন্ত্রণ গ্রহণ করে আমন্ত্রণ গ্রহণ করেছে ফিফা প্রেসিডেন্ট, এবার গ্রহণ করলো অলিম্পিকের এই আন্তর্জাতিক কমিটির চেয়ারম্যান। এছাড়াও বিপিএল গভর্নিং কাউন্সিল থেকে আইসিসির বর্তমান চেয়ারম্যান জয় শাহ, যে বিসিসিআইয়ের সেক্রেটারি, তাকে আমন্ত্রণ পাঠানো হয়েছে আসন্ন বিপিএল এ অতিথি হিসেবে আসার জন্য। এখন পর্যন্ত তারটা জানা যায়নি, তবে দেখা যাক শেষ পর্যন্ত সে আসে কিনা, খুব সম্ভবত আসার তো সম্ভাবনা রয়েছে। তারপর যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ তথ্যটি হচ্ছে সেটি হচ্ছে কিছুদিন যাবৎ কিন্তু একটি বাস সার্কুলেট হচ্ছিল, সেটা হচ্ছে যে উদ্বোধনী অনুষ্ঠানের যেই উদ্বোধনী অনুষ্ঠানের মেইন আকর্ষণ হিসেবে পাকিস্তানি তারকা শিল্পী লিজেন্ড রাহাত ফাতেহ আলী খান অথবা আতিফ আসলাম যে কোনো একজন আসার কথা রয়েছে। এবার সেটি চূড়ান্ত হলো। আসন্ন বিপিএল এর যে উদ্বোধনী অনুষ্ঠানের কনসার্ট সেটা মাতানোর জন্য পাকিস্তানি কিংবদন্তি শিল্পী রাহাত ফাতেহ আলী খান আসতে যাচ্ছে। ওনার পাশাপাশি আর বাংলাদেশ থেকে বাংলাদেশের যে এক ব্যান্ড মাইলস মাইলস তাদেরও অংশগ্রহণ নিশ্চিত হওয়া গেছে। এছাড়াও বিসিবি থেকে অ্যাপ্রোচ করা হয়েছে নগর বাউল জেমসকে। এখন নগর বাউল জেমসের এই চূড়ান্ত সবুজ সংকেত পাওয়ার অপেক্ষায় রয়েছে বিসিবি। তারপর তৃতীয় যে গুরুত্বপূর্ণ আপডেটটি সেটি হচ্ছে বিপিএল এর মাঠ সংস্কার কাজকে নিয়ে। আমি গত ভিডিওতে বলেছিলাম যে বিসিবি এবং বাংলাদেশ যে স্পোর্টস মিনিস্টার অর্থাৎ মন্ত্রণালয় রয়েছে তারা বিসিবিকে এই আসন্ন বিপিএল এর জন্য মাঠ সংস্কারের জন্য একত্রিশ কোটি টাকা তারা বরাদ্দ করেছে। যে একত্রিশ কোটি টাকার এই বরাদ্দকৃত অর্থ পৌঁছে গিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার্স ফোর্সের কাছে, যারা এই তিনটি মাঠ অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, সিলেটের মাঠগুলো সংস্কারের দায়িত্ব নিয়েছে। এখন জানা গেল যে কোন মাঠে কত টাকা খরচ করা হবে।
মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে খরচ হবে আঠারো কোটি তিন লক্ষ টাকার মতো প্রায়। আর চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামে খরচ হবে সাত কোটি আটচল্লিশ লক্ষ টাকার সাথে আরও কিছু অর্থ রয়েছে। আর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খরচ করা হবে চার কোটি নিরানব্বই লক্ষ চুরানব্বই হাজার টাকার মতো, মানে পাঁচ কোটি টাকা। চতুর্থ গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সম্প্রচার সত্ত্বকে নিয়ে বা সম্প্রচার প্রোডাকশন ব্রডকাস্টিংকে নিয়ে। আমরা সকলেই জানি যে বিপিএল এবং বিপিএল এর যে প্রোডাকশনের দায়িত্ব সবসময় থাকে রিয়েল ইম্প্যাক্ট, যাকে নিয়ে অনেক একটা নেগেটিভ একটা ধারণা রয়েছে। আমাদের ধারণা বলতে কি তাদের কর্মকাণ্ডের কারণে নেগেটিভ ধারণা রয়েছে। যদিও মূলত বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা রিয়েল ইম্প্যাক্টকে বারবার তাদের কাছে তাদের ব্রডকাস্টার হিসেবে সামনে আনে। আসন্ন বিপিএলও রিয়েল ইম্প্যাক্টটি খুব সম্ভবত তাদের এই ব্রডকাস্টিং করতে যাচ্ছে বিপিএল এর জন্য, কিন্তু এবার বিসিবি একটু মডিফাই করছে এই রিয়েল ইম্প্যাক্টের সাথে তাদের চুক্তিটা। অর্থাৎ গত বিপিএল এ যে ধরনের চুক্তি রয়েছিল, কারণ একটি প্রোডাকশন হাউসকে একটি প্যাকেজের উপরে চলে, অর্থাৎ আপনি যেরকম উদাহরণস্বরূপ আপনি আপনার বাসার জন্য ওয়াইফাইয়ের জন্য আপনি একটি ডাটা প্যাকেজ সিলেক্ট করেছেন পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা, দেড় হাজার টাকা, দুই হাজার টাকা, এরকম বিসিবিও একটি প্যাকেজ কিনেছিল রিয়েল ইম্প্যাক্ট থেকে। এবার সেই প্যাকেজটা তারা মডিফাই করতে যাচ্ছে, এবার আপডেট একটা প্যাকেজ হয়তোবা তারা কিনতে যাচ্ছে। তাই এটা খুবই সুখবর যে যদি রিয়েল ইম্প্যাক্ট, যেরকম আমি উদাহরণস্বরূপ খুব সম্ভবত হংকং সিক্সার্স আর আরও একটি টুর্নামেন্ট আমি দেখেছিলাম যে সেখানে রিয়েল ইম্প্যাক্ট তারা ব্রডকাস্টিংয়ের দায়িত্ব পেয়েছে এবং বিপিএল থেকে দুর্দান্ত করেছে সেখানে, তাহলে তারা মূলত সেখানে করতে পেরেছে প্যাকেজের একটা বাধ্যবাধকতা খুব সম্ভবত রয়েছে, যার কারণে এবার যদি বিসিবি যদি বিষয়টা এরকম থাকে যে রিয়েল ইম্প্যাক্টের সাথে তাদের যে চুক্তি, সেই চুক্তি অনুযায়ী তারা যে প্যাকেজ ক্রয় করেছে সেই প্যাকেজে বেটার কোয়ালিটি আসছে না, তাহলে যদি এবার বেটার কোয়ালিটি প্যাকেজ কেনা হয়, সেক্ষেত্রে ক্রয় করা হয় বা তাদের সাথে চুক্তি করা হয়, সেটি যদি ভালো হয় তাহলে আমার মতে সেটা আপগ্রেড করা উচিত। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তারপর পঞ্চম যে আপডেটটি সেটি হচ্ছে বিপিএল এর আম্পায়ারদের ম্যাচ ফি নিয়ে। আমরা সকলেই জানি যে বিপিএল এর আম্পায়ারিং অনেক বড় একটা কি রোল প্লে করে। এর মধ্যে বিপিএল এর যে অনফিল্ড আম্পায়াররা যারা থাকে তাদেরকে ম্যাচ প্রতি তিরিশ হাজার টাকা ভাতা দেওয়া হয়, কিন্তু এবার সেটি বাড়িয়ে তারা আরও বিশ হাজার টাকা বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। এটা হচ্ছে লোকাল যে আম্পায়ার, অর্থাৎ দেশি বাংলাদেশি যে আম্পায়ার, তাদের ক্ষেত্রে তাদের ম্যাচ ফি বিশ হাজার টাকা বেড়ে এখন পঞ্চাশ হাজার টাকা করে করা হয়েছে। এছাড়াও যারা ম্যাচ স্কোরার বা ম্যাচ রেফারি আছে তাদেরও ত্রিশ পার্সেন্ট তাদের ভাতা বা স্যালারি ইনক্রিজ করা হয়েছে, বাড়ানো হয়েছে। আর বিপিএল এ যারা বিদেশি আম্পায়ার আম্পায়ারিং করে তাদের ম্যাচ ফি ধরা হয়েছে ছয়শো ডলার করে, কারণ আমরা প্রত্যেক বিপিএল আমরা কিন্তু দেখে থাকি যে তারা বিদেশি আম্পায়ার খুব বেশি একটা বড় আম্পায়ার থাকে না, তারপরেও তাদেরকে ছশো ডলার ধরা হয়েছে। এর আগে এই ডিলটি ছিল মূলত পাঁচশো ডলার করে। তো এই হচ্ছে দেশি বিদেশি আম্পায়ারদের ম্যাচ ফি। এরপর আর ছয় নাম্বার গুরুত্বপূর্ণ যে আপডেটটি সেটি হচ্ছে যে আসন্ন বিপিএল যেটা বলা হচ্ছে যে ভালো ভালো ধারাভাষ্যকার আনা হবে, এখন আম্পায়ারদের ক্ষেত্রেও তারা বিসিবি অলরেডি অ্যাপ্রোচ করেছে ছয়টি ক্রিকেট বোর্ডের কাছে, তারা তাদের আম্পায়ারদের নমিনেশন চেয়েছিল, যেখানে England, New Zealand, South Africa, Sri Lanka, Pakistan এবং আফগানিস্তান এই ছয়টি ক্রিকেট বোর্ডের কাছে বিসিবি চিঠি দিয়েছিল তাদের একটি আম্পায়ার প্যানেলের একটি নমিনেশন পত্র জমা দেওয়ার জন্য। এর মধ্যে শ্রীলঙ্কা তাদের আম্পায়ারদের একটি লিস্ট বিসিবির কাছে পাঠিয়েছে। এখন বাকি আস্তে আস্তে সবগুলো যেই বাকি বোর্ডগুলো আছে, অর্থাৎ England, New Zealand, South Africa এবং পাকিস্তান এবং আফগানিস্তান, সেখানকার আম্পায়ারদের তালিকা আসলে বিসিবি সেখান থেকে ফাইনাল চূড়ান্ত করবে যে কোন বিদেশি আম্পায়ারদেরকে তারা পিক করতে যাচ্ছে আসন্ন এই বিপিএল এর জন্য। এবং সবশেষ সপ্তম যেই আপডেটটি সেটি হচ্ছে, আমি এর আগের ভিডিও অথবা এর আগের সপ্তাহের ভিডিওতে বলেছিলাম যে বিপিএল এ গ্যালারিতে বিসিবি কিছু প্রকল্প তারা দায়িত্ব তারা হাতে নিয়েছে। সেই প্রকল্পের মধ্যে রয়েছে বিসিবি তারা ফ্রি পানি কর্নার করা হচ্ছে, এছাড়া খাবারের দাম কমানো হচ্ছে, মান বাড়ানো হচ্ছে এবং টিকিটের দাম কিছু বাড়তে পারে। তবে বিপিএল এর গভর্নিং কাউন্সিলের যে সদস্য ফাহিম সিনহা উনি জানিয়েছে আসন্ন বিপিএল এ উল্টো বিপিএল এর টিকিটের দাম তারা কমিয়ে আনছে। এটা খুবই ভালো খবর, যদি তারা ভালো সার্ভিস দিয়ে, যদি তারা খাবারের মান বাড়িয়ে এবং দাম কমিয়ে তারপর আবার টিকিট যদি তারা একটু রিডিউস করে দামটা, তাহলে তো সেটা খুবই ভালো হয়। এই হচ্ছে সাতটি গুরুত্বপূর্ণ আপডেট বিপিএল আসন্ন বিপিএল দু হাজার পঁচিশকে ঘিরে। এছাড়াও আরও কিছু আপডেট, প্রায় আরও চারটি আপডেট সামনে এসেছে, তবে সেটির এখন পর্যন্ত সেটি নিয়ে আমি খুব বেশি একটা কনভিন্স না যে সেগুলো কি আদৌ সত্য কিনা, তাই সেগুলো আপনাদের সামনে শেয়ার করতে পারছি না। তো এই হচ্ছে বিপিএল সাপ্তাহিক আপডেটের অফ the field সাতটি গুরুত্বপূর্ণ আপডেটের তথ্য। তো তথ্যটি জেনে কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার গত সপ্তাহের বিপিএল এর আটটি গুরুত্বপূর্ণ তথ্যর পঞ্চম এপিসোডে দেখেননি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, পাশাপাশি এন্ড স্ক্রিনে আপনারা ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি জেনে কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।